গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলায় দাঁড়িয়ে আছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। নান্দনিকভাবে সুন্দর হলেও সেবার ক্ষেত্রে শুধুই শূন্যতার চিত্র। নামে ১০০ শয্যা হাসপাতাল, তবে বাস্তবে দীর্ঘদিন ধরে পরিচালিত হচ্ছে মাত্র ৫০ শয্যার জনবল দিয়ে। চিকিৎসক ও প্রয়োজনীয় ওষুধের অভাব, জনবল সংকট আর ময়লা আবর্জনায় ভরা হাসপাতাল, এক কথায় অব্যবস্থাপনায় ভরপুর। প্রতিদিন অন্তত ৫০০ জন রোগী এখানে চিকিৎসা নিতে আসেন, কিন্তু নানা ধরনের অব্যবস্থাপনার কারণে তারা পাচ্ছেন না কাঙ্ক্ষিত সেবা, ওষুধ। বাধ্য হয়ে অন্য হাসপাতালে যেতে হচ্ছে রোগীদের।
ওখানে ঢুকলাম, ওখানে দুর্গন্ধতে ঢোকা যাচ্ছে না, ময়লা আবর্জনা দুর্গন্ধ, মাছি ভেউ ভেউ করতেছে, ওখানে থাকাই যাচ্ছে না। আর অনেকক্ষণ যাবত, আধা ঘন্টা যাবত আমি ওখানে আছি, কোনো নার্স নাই। আমি এই তো মানে প্রেসক্রিপশন নিয়ে দাঁড়িয়ে আছি, কোনো নার্স পাচ্ছি না ভর্তির জন্য। আমার রোগীটার কিডনির সমস্যা।
ডাক্তার একটার সময় উঠে চলে যায়, যে পরীক্ষাগুলো দেয় এই পরীক্ষার রিপোর্ট পাইতে পাইতে একটার পর আমরা পাই, কিন্তু আসে দেখি ডাক্তার নাই। এই রুগীগুলো পরের দিন আবার আসতে হয় এই রিপোর্টগুলো নিয়ে।
আমরা 100 শয্যার ভবন পাইলেও আমরা সুবিধা আসলে 20 শয্যারও পাই না, 50 শয্যার চিকিৎসকও এখানে নাই।
যে পর্যাপ্ত বেড না থাকায় অসুস্থ রুগীরা আপনার ময়লার ভিতর শুয়ে আছে। এটা তো একটা হচ্ছে খারাপ দিক আমাদের চোখে। তারপর আমার একটা ভাবি কয়েক মাস আগে এই হসপিটাল আপনার চিকিৎসা নেওয়ার জন্য আসছিল, তো এখানকার ডাক্তার আপনার হচ্ছে বলেছিল যে আমাদের কাছে আলট্রাসোনোগ্রাফি যে হচ্ছে মেশিনটা আছে এটা হচ্ছে নষ্ট।
রুগী নিয়েছিলাম আমার ছোটো ভাই বউ, প্রায় 1 ঘন্টা আগে। কোনো ডাক্তার না থাকার কারণে, কোনো সেবা না পাওয়ার কারণে আমি রুগীকে নিয়ে ক্লিনিকে যাচ্ছি। আর এখানে রুগী আসলে তার কোনো পরিচর্যা সেবা ঠিকমতো পাওয়া যায় না। নিচে ডাক্তাররা কোথায় থাকে, কিসের সেমিনার করে, কি করে, কোথাও কোথাও ডাকলে পাওয়া যায় না, নার্সে গেলে ঠিকমতো।
সমস্যা সমাধানের লক্ষ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করা হয়েছে বলে জানান স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনার কর্মকর্তা।
গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এটা প্রথমে 31 শয্যা বিশিষ্ট হসপিটাল ছিল। ওখান থেকে এটা পরবর্তীতে উন্নীত হয়েছে 50 শয্যা বিশিষ্ট হাসপাতালে। 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল থেকে আবার এটা 100 শয্যা বিশিষ্ট হসপিটালের জন্য আমরা আবেদন করেছিলাম এবং সেই অনুযায়ী এখানে কাজ, বিল্ডিংয়ের কাজ অলরেডি আমাদের 3টা লটের মাধ্যমে কাজ করা হয়েছে। যেহেতু আমাদের এখানে অনেক বড় একটা উপজেলা, এখানে জনসংখ্যা অনেক বেশি, রোগীর চাপ অনেক বেশি, আমি সেই চাহিদা থেকে 100 শয্যার জন্য ওই লটের কাজ বাকি রেখেই আমরা গত মাসেই আমরা এটার 100 শয্যার জন্য প্রশাসনিক অনুমোদন, পথ্য, ওষুধ, জনবল এগুলো চেয়ে ফার্নিচার, আসবাবপত্র এগুলোর জন্য আমরা আবেদন করেছি। এখন এটা প্রক্রিয়াধীন। এর মধ্যে যদি আমরা অনুমোদন পেয়ে যাই তখন আমাদের সকল ধরনের যে চাহিদাগুলো আছে এগুলো যদি আমাদেরকে প্রোভাইড করা হয় তখন আমরা 100 শয্যা বিশিষ্ট হসপিটালের সকল সুযোগ সুবিধা আমরা দিতে পারবো বলে আশা রাখি।
৬০ দশকে গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স স্থাপিত হলেও আজও তা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। তবে সবার আশা, শীঘ্রই সমস্যাগুলোর সমাধান হবে, মানুষ পাবে সঠিক সেবা।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।